উন যদি আল্লাহর ওলি নয়, ওলি হইব কনে? বাতিল ট্যাবলেট এনে মানছে ইল্ল হদেরি ফরদি দেখা যাচ্ছে উজুত তানার মুগুত্তন যেকিন বাইর হয় ইন একবার অদে অদে আসা হয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরতুল আল্লামা জনাব মাওলানা গাজী আবুল কালাম বয়ানী সাহেব, মুনাজিরে আহলে সুন্নাত, মুজাহিদে মিল্লাত, খতিবে আহলে সুন্নাত, মারহাবা।
আসসালামু আলাইকুম।
তো অনেক বলে আই এন্ডি কেন বসি
ইয়াত বইয়ের ওয়াজ করো না। I I এনত বই দি, এনত বই দি, এনত বই।
ব্যাক কোন হন মারহাবা, আরো জোরে। বাতিল ট্যাবলেট ঠিক নেওয়া এনে মানছে ইল্ল হদেরি ফরদি দেখা যাচ্ছে উজুত তানার মুগুত্তন যেকিন বাইর হয় ইন একবার অদে অদে আসা হয়ে যাবে। এই জন্য ভয় পেয়ে লাভ নাই। আমার কথা আমাকে বলতে হবে, আমার অবস্থানে আমাকে থাকতে হবে। মেজবান একদিন আমার জন্য আসবে, ঠিক কিনা বলেন না? ঠিক না? একবারে ইকো ইকো হন বেশ কম নাই, একবার অদ অদে আসা হয়ে যাবে। উন যদি আল্লাহর ওলি নয়, ওলি হইব কনে? আল্লাহ কবুল করো। এ হাইলে হবর যেতে আই ডরায়ু, হাইলে হবর যেতে আই ডরায়ু, মারে বাসাই বালাই নবী অনে আই যায়ুন, আরে বাসাই বালাই নবী অনে আই যায়ুন। সুয়ালুর জবাব দিও মাই, সুয়ালুর জবাব দিও মাই, অনরে সাই সাই, সুয়ালুর জবাব দিও মাই, অনরে সাই সাই, মরণ হালে আর নবীর দেহা জেনে, আহা মরণ হালে আর নবীর, ও আল্লাহ অনর হাসে আর জি জানাই, ও আল্লাহ অনর হাসে আর জি, আহা মরণ হালে আর নবীর, আর নবীর দেখি যে সৌর গই, আর নবীরে দেখি যে ধন্য হই গই, দুজকর আগুন তারুর হারাম হই গই, দুজকর আগুন তারুর হারাম হই গই।
বেহেশত ফলই জাগই, বেহেশত ফলই জাগই ওই দুই সগোলায়, বেহেশত ফলই জাগই ওই দুই সগোলায়, মরণ হালে আর নবীর পায়, মরণ হালে
আর নবীর দেখা যেন।
ও আল্লাহ অনর হাসে আর জি, আহা ও আল্লাহ অনর হাসে
আর জি জানা,
আহা মরণ হালে আর নবীর। ওরা বলে এখানে সবখানে মন্দির ছিল। ওরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জানের জান, জিগরি হাবিব, জাম্মিল হাবিবা ইলাল হাবিব, যার শানে বলেছেন তিনি হলেন আবু বকর সিদ্দিক। জমিনে সিদ্দিক তার নাম, জমিনে সিদ্দিক তার নাম, আতিক আকাশে। জমিনে তার নাম হলো সিদ্দিক, আসমানে হলো আতিক। আল আনতা আতিকুল্লাহি মিনান নার। ওরে আবু বকর, আসমানে আল্লাহ তোমাকে আতিক নাম রাখছে, অর্থাৎ দোজখ থেকে তুমি মুক্ত। আর মেরাজের ঘটনা তোমাকে সিদ্দিক বানাই দিছে। জমিনে সিদ্দিক তার নাম, আতিক আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম, আতিক আকাশে। নবীর নিদ্রা, নিদ্রায় বে স্বর্গ বাসারি মানে কি? ইনুমবতী ওষুধ যারা হাই তারা নিদ্রাইবে জানে। নবীর নিদ্রা ভঙ্গ হবে গারে সুরে, সর্পদংশন তাই সহিলেন শব্দ না করে। নবীর নিদ্রা ভঙ্গ হবে গারে সুরে, সর্পদংশন তাই সহিলেন শব্দ না করে। নবীর তরে জীবন কানি, নবীর তরে জীবন কানি দিবার আসে।
জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে, জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে। সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বংশধর, সুবহানাল্লাহ বলেন না। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বংশধর, নাতি হবে নাতি, আব্দুল্লাহ ইবনে আবি বকরের ছেলে উবাইদুল্লাহ, চব্বিশ হিজরিতে, চল্লিশ হিজরিতে, সুবহানাল্লাহ বলেন না, চল্লিশ হিজরিতে আমার নবীর রওজা মুবারকের পাশে এসে এক জায়গায় হেলান দিয়ে ঘুমিয়ে গেছেন। কারণ আমার নবীর রওজা মুবারকে আসলে অন্তরটা শান্তি হয়ে যায়। সাহাবা একরাম কোনো কিছুতে যখন অশান্তিতে ভুগতেন, মনের কষ্টের মধ্যে যখন ভুগতেন, দৌড়ে আমার নবীর রওজা মুবারকে চলে আসতেন, পরানটা ঠান্ডা হয়ে যেত। কারণ এখানে ঠান্ডি ঠান্ডি আল্লাহর রহমত বর্ষিত হয়। আমার নবীর রওজা মুবারকে আবু বকর সিদ্দিকের আওলাদ হযরতে উবাইদুল্লাহ, হযরত উবাইদুল্লাহ তিনি ঘুমাচ্ছেন, আদো ঘুম আদো চেতন। হঠাৎ করে তার স্বপ্নের মধ্যে আমার নবীর দিদার নসিব হয়ে গেল। ও উবাইদুল্লাহ, ঘুমানোর সময় নাই, ঘুমানোর সময় নাই, তোমাকে আমি মিশনে পাঠাবো, দাওয়াতের কাজে পাঠাবো। ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাব বলেন না, আপনি যেখানে যেতে বলেন আমি আমার জানটা নিয়ে দৌড়ে চলে যাব। আমার নবী বলে, তুমি প্রথমে জেদ্দায় যাবা। কোথায়? জেদ্দা বন্দরে যাবা, সেখান থেকে পূর্ব দিকে সোজা জাহাজে করে রওনা দিবা। যাওয়ার দায়িত্ব তোমার, জেদ্দা যাওয়ার দায়িত্ব তোমার, জেদ্দার জাহাজে উঠার দায়িত্ব তোমার, বাকি দায়িত্ব আমার। আমি পৌঁছাই দিব যেখানে নেওয়ার সেখানে তোমাকে আল্লাহ পৌঁছাই দিবে। আর ঘুমাইলেন না, দৌড় মারলেন জেদ্দা বিমানবন্দরে, সেখান থেকে জাহাজে উঠলেন। অর্ধেক পথের মধ্যে গিয়ে হঠাৎ করে ঘূর্ণিঝড়, জাহাজ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। আসলে ধ্বংস হচ্ছে না, আমার রসুলের অর্ডার পালন করতেছে, ঠিক কিনা বলেন না? জাহাজ ভেঙে গেল, জাহাজের একটা তক্তা ধরে বাসতে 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 ইন্ডিয়ার মধ্যে একটা দ্বীপ আছে, লাক্কা দ্বীপ। এই দ্বীপের নাম হলো লাক্কা দ্বীপ, আমিনি নামে একটা জায়গা। ওই জায়গার মধ্যে বাসতে বাসতে পৌঁছে গেলেন। পৌঁছার পরে দেখতেছেন পুরো সুন্দর একটা এলাকা, কিন্তু মানুষ সব কিন্তু হিন্দু। মানুষ সব কি হিন্দু, সব পূজা করতেছে। উনি বলতেছেন, আমার রাসূলে আমি উঠছি জেদ্দা বন্দরে, সেখান থেকে জাহাজে উঠছি, আমার দায়িত্ব শেষ, রাসূলে আমাকে জায়গা মতো পৌঁছাই দিছে। সবাইকে তো একসাথে ইসলাম প্রচার করা যাবে না, একজনকে টার্গেট করি। নেতা গোছের একজনকে টার্গেট করছেন, টার্গেট করে তার সাথে দুই চার দিন কথাবার্তা বললেন। ইনি আল্লাহরও সিদ্দিক আকবরের রক্ত তার গায়ের মধ্যে, শিরায় শিরায়। নবীজি যখন দায়িত্ব দিয়েছেন, ক্ষমতাও দিয়ে দিয়েছেন, এই জন্য তার ভিতর থেকে এমন নূর বের হতে লাগলো, ওই যাকে টার্গেট করেছেন সে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর জিন্দাবাদ। দেখা গেল শেষ পর্যন্ত ওই মানুষ, ওই এলাকার মানুষে চিন্তা করলো, এই মানুষটা যদি এখানে থাকে তাইলে তো আমাদের প্রভুদের বারোটা বেজে যাবে, এই মানুষকে এখানে থাকতে দেওয়া যাবে না। তাকে নির্যাতন করতে লাগলো। তিনি নির্যাতন থেকে বাঁচার জন্য ওই এলাকা থেকে আরেকটা এলাকায় হিজরত করলেন। হিজরত করার পরে ওখানে মুসলমান, এই এলাকায় যত কঠিন ছিল ধর্ম প্রচার, ওই এলাকায় তত সহজ হয়ে গেল। সহজ করে দিলেন কে? আর একটু জোরে বলতে হবে না? সহজ করে দিলেন আল্লাহ। ওই শেখ উবাইদুল্লাহর সামনে আমার নবীর আদর্শ, আমার নবী মক্কায় ইসলাম প্রচার করতে না পেরে চলে গেলেন কোথায়? মদিনা শরীফে। বলেন না কোথায়? মদিনা শরীফে। এখান থেকে যখন একটা বড় মুসলমানদের দল পাইলেন, সেইটা নিয়ে আবার মক্কা বিজয় করলেন। ঠিক না? ঠিক তেমনি ভাবে উবাইদুল্লাহ বললেন, এই এলাকা থেকে আমি সরে যাব, যেহেতু এই এলাকার মানুষ গ্রহণ করতেছে না, সরে যাব। আরেক এলাকায় গিয়ে দিন প্রচার করলেন। দিন প্রচার করার পরে ওখানের অনেক মানুষ ইসলাম গ্রহণ করলো। এবার এদেরকে নিয়ে আবার এই এলাকায় আসলেন। এখন আর তাকে কেউ বাধা দিতে পারলো না। বর্তমানে সেই লাক্ষাদ্বীপে সাতানব্বই পার্সেন্ট মুসলমান। ভারতের মতো একটা জায়গায় লাক্ষাদ্বীপের মধ্যে সাতানব্বই পার্সেন্ট মুসলমান। যদি জিজ্ঞেস করেন কেন, ওই শেখ ওবাইদুল্লাহ নামে হযরত আবু বকর সিদ্দিকের একজন আওলাদের কারণে। সেখানে তিনি একটা জুমা মসজিদ নির্মাণ করেছেন। বলা হচ্ছে এটা হলো ভারতের প্রথম জুমা মসজিদ চল্লিশ হিজরিতে। তাহলে চেরামনেরটা আরো আগে, চেরামনেরটা কি আরো আগে। এরকম আরো একটা মসজিদ আছে, আমি আর বলবো না। তো আমি যেটা বলতে চেয়েছি, মানুষ আগে। আল্লাহর ওলিরা যেখানে আল্লাহর রাসূল তাদেরকে পাঠাইছেন ওখানে আগে গিয়ে তারা আসন গেড়েছেন। আসন গাড়ার পরে আল্লাহ সেখানে তাকে এমন পাওয়ার দিয়েছেন, বেলায়েতের পাওয়ার। আস্তে আস্তে তার নূর যখন চারদিকে ব্যাপ্ত হয়, সেখানে মসজিদ হয়ে যায়, সেখানে মাদ্রাসা হয়ে যায়, সেখানে দ্বীনের প্রচার হয়ে যায়। সুতরাং প্রত্যেক এলাকার মধ্যে ইসলাম প্রচারের জন্য, ইসলাম প্রসারের জন্য একজন ওলির দরকার আছে, ঠিক কিনা বলেন? যেখানে যারা গিয়েছেন, যেখানে ওলি গিয়েছেন, এখানে আহমদ হাসান, হযরত আহমদ হাসান রহমতুল্লাহ আলাইহি মোহসেন আউলিয়া, সুবহানাল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ।
M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।